আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কাছের এবং দূরের যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূরা ইখলাস তিনবার পড়ে চাউলের উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে সূরা ইখলাস পড়ে চাউলের উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথমত, এই আমলটা করার জন্য আমাদেরকে এক মুষ্টি চাউল নিতে হবে। আবারও বলছি, এই আমলটা করার জন্য বিসমিল্লাহ বলে চাউলের হাঁড়ি অথবা পাতিল থেকে এক মুষ্টি চাউল উঠিয়ে নেবেন। এরপরে ওযু করে আসবেন, জায়নামাজে পাড়িতে বসবেন। বসার পরে এই নিয়মে আমলটা শুরু করবেন। ধরে নিন আমার হাতে এক মুষ্টি চাউল আছে, এখন আমি আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ছোট্ট তওবা ইস্তেগফারটি অবশ্যই তিনবার পড়ে নেবেন। এরপরে তিনবার নামাজের দুরূদ শরীফ পড়বেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিনবার ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করে চাউলের উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ আমাদেরকে সূরা ইখলাস পড়া শুরু করতে হবে, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই নিয়মে একবার সূরা ইখলাস পড়বেন। সূরা ইখলাসের অনেক ফজিলত, অনেক আমল আছে যা অনেকেই জানেন না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কোনো ব্যক্তি যদি সওয়াবের আশায় একবার সূরাতুল ইখলাস পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির আমল নামায় দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আর যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস তিনবার সওয়াবের আশায় পাঠ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী ওই ব্যক্তির আমল নামায় এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। সূরা ইখলাসের আরো অনেক আমল আছে, অনেকেই জানেন না। যেমন সূরা ইখলাস দুইশো বার পড়লে কি হয়, একশো বার পড়লে কি হয়, একুশ বার পড়লে কি হয়, এ ধরনের অনেক আমল আছে। যদি সম্ভব হয় এই আমলগুলো করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কোনো ব্যক্তি যদি সূরাতুল ইখলাসকে মহাব্বত করে, ভালোবাসে, ভালোবাসে মানে সূরাতুল ইখলাসকে বেশি বেশি করে তেলাওয়াত করে পড়ে, তাহলে কাল কিয়ামতের ময়দানে হাসরের দিনে সূরাতুল ইখলাস সুপারিশ করে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অবহেলা না করে আমার সাথে সাথে সূরাতুল ইখলাস আপনারাও পড়েন। একবার পড়বেন, দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাতুল ইখলাস একবার পড়া হয়ে যাওয়ার সাথে সাথে চাউলের উপরে একটি ফু অথবা দম করবেন, যেমন। এরপরে আবার বিসমিল্লাহ সহ সূরাতুল ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে চাউলের উপরে আরো একটি ফু অথবা দম করবেন, যেমন। এরপরে সর্বশেষ আবারও একবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরাতুল ইখলাস তিনবার পড়বেন আর চাউলের উপরে তিনটি ফু অথবা দম করে নিবেন। সর্বশেষ একবার দুরূদ ইব্রাহিম পড়বেন, এক মুষ্টি চাউলের উপরে দুইটি ফু অথবা দম করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোট পাঁচটি ফু দিয়ে এক মুষ্টি আতপ চাউল অথবা আলা চাউল, আবারও বলছি আতপ চাউল অথবা আলা চাউলের মাধ্যমে এই আমলটা সম্পূর্ণ করে নেবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমাদের আমলটা কমপ্লিট হয়ে গিয়েছে, শিখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা জেনে নিব সূরা ইখলাস পড়ে চাউলের উপরে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে চোর ধরার একটি আমল। অনেকেই হয়তোবা শুনেছেন যে চোর ধরার জন্য চাউল পড়া দেয়া হয়ে থাকে। আপনারা চাইলে এই আমলটার মাধ্যমে পরীক্ষা করে দেখতে পারেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কষ্ট করে এক মুষ্টি আতপ চাউল নেবেন, তার উপরে সূরাতুল ইখলাসের এই আমলটা সম্পূর্ণ করবেন। এরপরে যে সমস্ত ব্যক্তিদেরকে সন্দেহ মনে হয় যে না, ওই ব্যক্তি হতে পারে আমার টাকাগুলো চুরি করেছে, অথবা অমুক ব্যক্তি আমার টাকাগুলো চুরি করেছে, আমার মোবাইলটা চুরি করেছে, যাদেরকে দিয়ে আপনার সন্দেহ মনে হবে তাদেরকে আপনি এই চাউলগুলা খাওয়ানোর চেষ্টা করবেন। যদি সে সত্যিকার অর্থে চোর হয়ে থাকে, আপনার মোবাইল, আপনার টাকা, আপনার সোনা গয়না নিয়ে থাকে, তাহলে ওই ব্যক্তি এই আমলের বদলতে ওই চাউলগুলা সে খাইতে পারবে না যদি সে চোর হয়ে থাকে। আর যদি সে দোষী না হয়ে থাকে, চাউলগুলা খেয়ে নিবে, কোনো প্রকার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।